আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমন একটা গাছের সন্ধান দিচ্ছি আপনাদেরকে, এটা ইনশাল্লাহ পেটের জাদু নষ্ট করার ক্ষেত্রে খুব ভালো কাজ করে। স্বাভাবিকভাবে এই গাছটাকে আমরা বইয়ের ভাষায় বলে থাকি আকনাদি। একটা হলো আকন্দের গাছ, আকন্দের পাতা অনেক উপকারী ব্যথাজনিত রোগের জন্য। বাকি আকনাদি, আমি যে গাছটা দেখাবো সেই গাছটার নাম হলো আকনাদি। বিশেষ করে ব্ল্যাক ম্যাজিকে যারা আক্রান্ত থাকে এবং জাদুতে যারা আক্রান্ত, এই ধরনের রোগীদের পেটের মধ্যে অনেক বেশি জাদু থাকে অথবা খাওয়ানোর জাদুটা বেশি থাকে। প্রতিদিন সকালবেলা 7টা করে পাতা পিষে, আমরা বড়োর পাতা যেভাবে খেতে বলি সেইভাবে 7টা করে পাতা পিষে খান, ইনশাল্লাহ পেটের মধ্যে যদি কোনো জাদু থাকে বের করে দিবে এবং সেটাকে নষ্ট করে দিবে। পাতা আমি একটা দেখাই, এই যে গাছ, গাছটা লতার মতন হয়, কাছে আসেন। এই যে এ ধরনের আরও কিন্তু দুই তিনটা গাছ আছে, কিন্তু আপনার বেছে নিতে হবে। এটার মাথাটা একটু চুপকা থাকে এবং এই সাইড এই ধরনের আরও কয়েকটা গাছ হয়। এই যে এখানে কিছু পাতা আছে, এই পাতাগুলা মূলত পক্ষে আমরা প্রতিদিন 7টা করে পাতা বেটে খাবো, তাহলে পেটের মধ্যে থাকা জাদু সেটা নষ্ট হয়ে যাবে এবং সেটা বের হয়ে যাবে ইনশাআল্লাহ।